আমরা কম বেশি প্রত্যেকেই এটা বুঝি যে বাচ্চা যখন কোনো কিছু মুখের মধ্যে দেয়, এই মুখের মধ্যে দেওয়াটা খুবই খারাপ জিনিস। আদৌ কি আমরা জানি এই বিষয়ের সত্যতা কতটা? তাহলে শুনে নিন, আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি কি বিষয়ের জন্য বাচ্চাদেরকে মুখের মধ্যে আমরা দিতে বারণ করি আর এটা দেওয়া ঠিক না ভুল। আপনারা যখন এটা ভাবেন যে বাচ্চা যদি কোনো কিছু মুখের মধ্যে দেয় তাহলে এটা খুব খারাপ জিনিস, আমি বলবো যে এটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। তার কারণ হচ্ছে বাচ্চা যখন কোনো কিছু জিনিস মুখের মধ্যে দেয় বা মুখের মধ্যে নিয়ে একটু চুষতে থাকে, তাহলে ওই যে জিনিসটা ও মুখের মধ্যে দিল ওর মধ্যে খুব ছোট্ট ছোট্ট কিছু মাইক্রোব্যাকটেরিয়া থাকে, যেটা বেবির চোষার জন্য বেবির মুখের মধ্যে দিয়ে ওটা পেটের মধ্যে চলে যায়। আর তার জন্য কি হয়, baby ওই সব ছোট্ট ছোট্ট মাইক্রোব্যাকটেরিয়ার সঙ্গে যুদ্ধ করার জন্য নিজের শরীরে নতুন করে একটা করে অ্যান্টিবডি তৈরি করতে থাকে। আর এই অ্যান্টিবডি যদি ও তৈরি করতে না পারে তাহলে বেবির শরীরটা খারাপ হবে। তো সেই জন্য একদম ছোট্টবেলা থেকে যখন baby একটু একটু করে ওই সব ব্যাকটেরিয়ার সঙ্গে পরিচিত হবে আর ওর শরীর তখন একটু একটু করে ওর এগেনস্টে একটা করে অ্যান্টিবডি তৈরি করতে থাকবে, তাহলে বেবির শরীরটা আর খারাপ হবে না।
এখানে কদিন হয়েছিল কতগুলো, ওইগুলো বলেছে ডাক্তার ডাক্তার।
সেই জন্য আপনাদের সবার মধ্যে একটা ভুল ধারণা এইটা কাজ করে যে মুখের মধ্যে নিলে বেবির শরীর খারাপ হয়ে যাবে, বেবিকে একদমই দেয়া যাবে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। অবশ্যই আপনারা বেবিকে মুখের মধ্যে যে জিনিসটা ও নিতে চাইছে, ছোটোখাটো যেসব জিনিসগুলো, তবে খারাপ কোনো জিনিস একদমই দেবেন না। মনে করুন জামা কাপড় নিয়ে একটু মুখের মধ্যে চুষছে, কিংবা হাতের কাছে কোনো খেলনা টেলনা দিয়েছেন সেটা মুখের মধ্যে নিয়ে একটু চুষছে, সেইগুলো আপনারা অবশ্যই করতে দেবেন। এটা বেবির পক্ষে খুবই ভালো, এটা একদমই খারাপ জিনিস নয় বা খারাপ লক্ষণ নয়। আপনারা এই ভুল ধারণাটা একদমই রাখবেন না যে এটা নিলে বেবির শরীর খারাপ হয়। এটা বেবির শরীর খারাপ হয় না, বরং এটাতে বেবির আরও ভালো হয়। এই কথাটা আমি বলছি না, এই কথাটা বলছে সায়েন্স। আর আমার কথা যদি আপনার বিশ্বাস না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কোনো চাইল্ড স্পেশালিস্টের সাথে কথা বলে দেখে নিতে পারেন, কিংবা আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন যে বেবিরা যেসব জিনিসগুলো ছোট্ট অবস্থাতে যে চষে এর জন্য বেবির কি ক্ষতি হতে পারে। তবে আমি আবারও আপনাদেরকে রিপিট বলবো যে বেবিকে এমন কিছু জিনিস দেবেন না যেটা একদমই দেওয়া উচিত নয় বা যেটা বেবির পক্ষে খুবই ক্ষতিকারক হয়ে যাবে। ছোট্টখাট্ট যেসব জিনিসগুলো আছে, বেশিরভাগ খেলনা, জামা কাপড়, এইসব জিনিসগুলো ওরা প্রথম অবস্থাতে চুষতে থাকে, এগুলো অবশ্যই ওকে চুষতে দিন। এগুলো এগুলো চুষলে বেবির অবশ্যই ভালো হবে, এতে বেবির কোনো ক্ষতি হবে না। এই জিনিসটা আমি আমার বেবির জন্য অ্যাপ্লাই করি, এইরকম নয় যে আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমার baby এইসব কিছু করে না, আমার বেবিও এইসব অবশ্যই করে। আর এটা করাটা অবশ্যই দরকার, কারণ হঠাৎ করে মানুষ যখন একটা নতুন কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার সঙ্গে পরিচিত হবে তখন তার শরীর একটু খারাপ হতে পারে, কিন্তু ছোট্ট অবস্থাতে যখন ও ধীরে ধীরে একটু একটু করে পরিচিত হবে ওইসব জিনিসের সঙ্গে, তখন ওর শরীরটা আর খারাপ হবে না, যেহেতু ওর শরীরে অলরেডি একটা অ্যান্টিবডি তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে একটা লাইকও করে দেবেন, আর সেই সঙ্গে আরও দুটো মানুষকে উপকার করার জন্য চ্যানেলের লিঙ্কটাকে একটু শেয়ারও করে দেবেন। আশা করছি আপনি এবং আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।